নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। স্ত্রী খারাপ হয় স্বামীর এই ৫টি ভুলের জন্য। ১. পরকীয়া প্রেম। ২. অতিরিক্ত মাত্রায় শাসন করা। ৩. অতিরিক্ত মাত্রায় কৃপণতা করা। ৪. ইনকামের সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে রেখে দেওয়া। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। ঝগড়ার পর সেই প্রথম কথা বলে যার কাছে সম্পর্কের গুরুত্বটা সবচেয়ে বেশি। ইচ্ছা থাকলে উপায় বের হয়, ইচ্ছা না থাকলে অজুহাত বের হয়। মিথ্যা কোনোদিন চাপা থাকে না, একদিন সত্য ঠিক বেরিয়ে আসবে, তাই সর্বদা সত্য পথে চলবে। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে, তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। এটাই হলো বাস্তব। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসাতে ব্যস্ত থাকি। যে মানুষ মুখে একরকম প্রকাশ করে আর মনে অন্যরকম পোষণ করে, সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার কৌশল জানে। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না। সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। নিজের যেটা ঠিক মনে হয় বুদ্ধি খাটিয়ে এগিয়ে চলো। লোকের কথায় কান না দিয়ে শুধু নিজের ওপর বিশ্বাস রেখো, সফলতা ধরা দেবেই। সফল হতে হলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছুই চিরস্থায়ী থাকে না। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। সবথেকে বড় শক্তি হলো নিজের বর্তমান অবস্থাকে মেনে নিয়ে খুশি থাকা। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। অন্যের জন্য ভালো কিছু কাজ করলে এটি অপ্রত্যাশিত উপায়ে ভালো কিছু হয়ে নিজের জীবনেও ফিরে আসবে। অন্যের দুঃসময় দেখে কখনো আনন্দিত হতে নেই, নিজের দুঃসময় আসতে বেশি একটা সময় লাগে না। যতই বাধা বিপত্তি আসুক না কেন, না থেমে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, চিরদিন ভালো থাকা যায় না। জীবনযুদ্ধে একটা সময় তারাও ধূলিসাৎ হয়ে যায়। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা।
সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয় মানুষত্বহীন। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। মাটির উপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটাই ভালো থাকবেন। শেষটা সুন্দর হওয়ার জন্য হাজারটা খারাপ সময়ের সাথে লড়াই করতে হয়। সময় বদলে যাবে, কিন্তু মানুষগুলো মনে থাকবে। চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা বারবার জ্বালায়। সুখ হলো পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যা সবার ভাগ্যে জোটে না। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। খারাপ সময় আসলেই খারাপ মানুষ চেনা সহজ হয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। তার কুৎসিত চেহারাটা দেখার পরে আমার তাকে নয়, বরং নিজের প্রতি ঘৃণা হয়, কারণ সৌন্দর্যের সর্বোচ্চ পর্যায়ে আমি তাকে রেখেছিলাম, যার যোগ্য সে ছিল না। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো, কাল তোমাকে এর জন্যেই কাঁদতে হবে। একটি মেয়ে শ্বশুরবাড়ির লোকেদের যতই সেবা করুক, সংসারী হিসাবে যতই পারফেক্ট হোক না কেন, সে কখনোই শ্বশুরবাড়ির রানী হয়ে উঠতে পারে না। কিন্তু হাজার ভুল করার সত্ত্বেও একটি মেয়ে তার বাবার কাছে সারা জীবন পরী হয়েই থাকে। মানুষ মাত্রই মরণশীল, মৃত্যু হবে জেনেও মানুষ আমার আমার করে। অবস্থা গরিব হোক ঠিক আছে, কিন্তু ভাবনা ভিখারির মতো যেন না হয়। পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। চরম শত্রুতার পরেও কেউ যখন তোমার গোপনীয়তা রক্ষা করে, সে আসলেই মানুষ। নিজেকে নিয়ে তুমি যতই অহংকার করো, একদিন তোমার অহংকার ঠিকই ভাঙবে, এটাই বাস্তব। ভিডিওর কথাগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।